দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু বাপুদের অশোক সাহেব মানে বাংলাদেশ জনপ্রিস্টমের সেই সময়কার সম্মানিত আমিরে জমা সেক্রেটারি জেনারেল এই দুইজন মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয় তারা সমাধান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে

যারা এই দেশের কোন মঞ্চ হয় না তারা সংকিত হয়ে পড়েছিল যারা যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি প্রশাসন সুবিধা প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয় যায় তাহলে সমাজের বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোনো মূল্যে যারা বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্র বাস্তবায়নে এমন কোন পদক্ষেপ নেই যা তারা নেননি কিন্তু তাদের পুরো দুঃশাসনের সামনে দুলুনের সামনে অন্যায় আবদারের সামনে মহানব আব্দুল আলমের সাক্ষী

ইসলামের ছাত্র শিবিরকে নির্মূল বলে হয়েছে হ্যাঁ বুকে বুকে যে ঘোষণা তারা দিয়েছিল ছাত্র সমাজের বুকে বুকে তার তীক্ষ্ণ কিছু তৈরি হয়েছিল যার প্রমাণ এই পাঁচ আগস্টের বিপ্লব স্থাপিত হওয়ার পরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের পাঁচ চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আল্লাহ অসীম মেহের বাণীকে ছাত্র এবং ছাত্রীদের ভালোবাসা সিক্ত হয়ে ইতিহাসের নতুন রেকর্ড তৈরি করে ইসলামের ছাত্র শিবির তারা সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে ছাত্র শিবির পারবে না ছাত্র শিবির জিততে না

ছাত্রের সমাজ করেছে ছাত্র শিবির কাজে ঠিক যখন এই সফল নির্বাচন হয়ে গেল এই নির্বাচনের কোন প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করে আপনারা কি মনে করেন আমি বললাম যে নির্বাচনের কোন প্রভাব

আমাদের এই যাত্রা থামবে আমরা সরকারে গেলাম কি গেলাম না এটি বড় বিষয় নয় আমরা জনগণের প্রয়োজনে পাশে আপ থাকতে পারলাম কি পারলাম না এটাই বিষয় আমাদের জানা মতো তিনশো আসনে আমরা মুস্তুষ্ট আমাদের প্রতিনিধি হিসাবে নমিনি হিসাবে

তাদের শিশুকে জন্ম নেওয়ার পরে অধিকার বেড়ে যার জন্য উপযুক্ত শিক্ষা তার শিশুর জন্য নিরাপদ রাখছা তার শিশুর জন্য নিরাপদ শিক্ষা এবং এরপরে শিশুর যখন ছাত্র জীবন শেষ হবে

আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি তারাও চিকিৎসক তারাও তাদের খাদ্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়া আল্লাহ তালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে যেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠান যাকে চাকরি আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে আমি হাসপাতালে যারা কাজ করে আমি জরুরি তারা অনেকে সরকারি চাকরি দেয় এখান থেকে একবার চলে তাই মাস কাজ কর কাজ করার পরে আবার বলেছি বুঝলি আমার চাকরি চাকরি দিতে পাব কেন তুমি তো সরকারি চাকরিতে গিয়েছ বেকার অবস্থানে গিয়েছ সরকারি চাকরির জন্য পায়ের জুতা ভয় করে ফেলে তুমি সেই চাকরিতে আমাদের কেন ফিরে আসবে না তথা ওখানে চাকরি আছে পথ আছে চার আছে ওখানে সম্মান নাই তার আমি সম্মানের জন্য দিয়ে আসছি আমরা আমাদের কর্মচারীদেরকে কর্মচারী হিসেবে দেখি না আমরা এই প্রতিষ্ঠানের অংশীদার হিসেবে তারা মানুষ কোনো কোনো সময় দূর করতো আল্লাহ আমি কখনো একজন পুরুষ কর্মচারীকে আরেকজন মানুষের সামনে কখনো বিচার করি নাই স্বাধীন করি নাই আমি দরদের সাথে মাথায় হাত পেতে পারবে তুমি আমার ভাই তুমি আমার সন্তান করল তোমাকে এভাবেই দেখতে চাই এই কাজটা পছন্দ হয় নাই আশা করি তুমি শক্তিগত করে নাই স্বীকার করে কাজের করে দ্বিতীয়বার তাকে আমার হাতনের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ

আপনার সাংবাদিক এটাও পরিচয় দেবেন না গিয়ে আপনি সব মানুষের সাথে যুক্ত করেন এরপরে আপনার ইচ্ছা করতে পত্রিকার প্রতিনিধি দিয়েছিলেন তিনি এসে পব্লিকেছেন সবাই বলেছে এই যদি জামাতিস্তানের মডেল হয় তাহলে এই বাংলাদেশটাই আমরা বলেছেন এই বাংলাদেশ আমরা চাই সম্মানিত ভাই এবং

এবং ভুল করলে আপনাদের পরামর্শ আমরা গ্রহণ করি আমরা অবশ্যই আপনাদের ভালোবাসা পাওয়ার জানি না কারণ আমরা বিশ্বাস করি জনগণ আমাদেরকে দেশকে কম ভালোবাসা এর প্রমাণ বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে ফেলেছে পাঁচ আগস্ট পরিবর্তন হওয়ার পর ছয় সাত সাত বাংলাদেশে কোন সরকার ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ সব থেকে দায়িত্ব নিয়ে অপরের গান মহানগর নিজেদের মারামারি করেছে

ধর্মীয় কোনো বিশ্বাস ধারা করা প্রত্যেক নাগরিকের নিচে আমার এখানে কোনো দুর্যোগ চলবে না আমি যেন পছন্দ আমার পরীক্ষা পছন্দ করবেন আপনার উপর আমার করবে আমার চাকরি এটা চাপা চাদের জায়গা নয় ইনশাআল্লাহ বাংলাদেশে নিরাপদ যে বাংলাদেশ আল্লাহ যদি এবং আগামী নির্বাচনে জামাত ইসলামের ভয় তাদের কেউ ইনশাআল্লাহ সংসদ সদস্য পদে লড়াই কর আমরা জাতিকে ঐক্যের জায়গায় আসতে চাচ্ছি বিবেকটির বেড়ে রাখা খবর রচনা সম্মানিত এলাকাবাসী কথা অনেক আসতে কি আমার

কেউ আমাদেরকে কামাতে পারবে না ইনশালের বিরুদ্ধে আমাদের প্রতিভা এবং যুদ্ধ অব্যাহত থাকবে কেউ আমাদেরকে কামাতে পারবে না দুঃশাসনশাসন অর্থাৎ এর বিরুদ্ধেও আমাদের লড়াই অব্যাহত থাকবে এটাও কেউ আমাদেরকে কামাতে পারবে না এই লড়াই সময়ে আমরা আমাদের ভালোবাসাকে আপনাদের চাই সমর্থন চাই পাশে চাই সাথে চাই আল্লাহ দেশকে মানুষ আগামীতে আল্লাহ জনকল্যাণের একটা সরকার এই দেশবাসীকে সকল প্রকার সকল থেকে করে আমাদের একটা মর্যাদাপূর্ণ জাতি বিশ্বের ভিতরে মুখ শিখতে আল্লাহ লাভ করুন আপনাদের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার লক্ষ্য করে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাকিস্তানি জিন্দাবাদ আসসালাম